এই তো সেদিন বিয়ে বাড়ি যাব বলে খুব করে সাজলাম, তারপরে তো বিয়ে বাড়ি পৌঁছেও গেলাম। এবার চলো দেখে নাও বিয়ে বাড়ি কীভাবে সেজে উঠেছে। আর বিয়েটা ছিল সাগরিকা আর রাজীবের। আর এটা ছিল মেন এন্ট্রান্সটা, এতটা সুন্দর করে সাজিয়েছে কি বলবো, এখানে দাঁড়িয়ে ফটো না ক্লিক করে পারলামই না। তো বেশ কিছু ছবি তুলে তারপরে গেলাম ভেতরের দিকে। গিয়েই দেখলাম এই গণেশের মূর্তিটা রয়েছে, খুব সুন্দর। আর ভেতরের ডেকোরেশনটা অনেকটা জায়গা জুড়ে আর ঠিক এইভাবে করা হয়েছে। তারপর ব্রাইডের সঙ্গে দেখা হলো, ব্রাইডের সঙ্গে একটু গল্পগুজব করে ফটো ক্লিক করে আবার ঘুরলাম কোথায় কি হয়েছে। আর এটা ছিল ছাদনাতলা, যেখানে বিয়েটা পড়ানো হবে। পুরোহিত ঠাকুরও চলে এসেছে, তবে বিয়ের লগ্ন একটু দেরিতে ছিল, তাই আমরা একটু বসেছিলাম। আর আমরা ওয়েট করছিলাম বরের আর একজন কলিগ আসবে তাদের জন্য। আর অনেকের সঙ্গে আলাপ হলো, তাদের সঙ্গেও একটু গল্প হলো। এরপরে ফাইনালি চলে এসেছে। আর এই হলো বরের আর এক কলিগ। আর ওই যে ছোট্ট মেয়েটা দেখছো, ওর সঙ্গে কিন্তু আমার ভীষণ ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছিল।